আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের দেওয়া অর্থে পঙ্গু আজিবর আজগরের জন্য হুইল চেয়ার কেনা হয়েছে, এখন তার বাসায় যাবে। Let's go.
অনেক ব্যস্ততার মাঝখানেও আমরা যাচ্ছি পঙ্গু আজিবর আজগরের ভাইয়ের জন্য দুইটা হুইল চেয়ার আছে, ইনশাল্লাহ আজকে তাদের কাছে আমরা পৌঁছে দেবো।
তো চলুন এখন তার বাড়ির দিকে যাওয়া যাক। এই হলো মাটির রাস্তা, খুব ভাঙাচোরা, সেই রাস্তা দিয়ে তার বাসায় আমরা পৌঁছে গেলাম। তো আলহামদুলিল্লাহ আইসা দেখি উনি খুব খারাপ অবস্থায়, নিজে লুঙ্গিটা পরাইয়া দিলাম। তো এখন গেঞ্জিটা পরাবো। গেঞ্জিটা পরানোর পর আমরা তাকে তার স্বপ্ন পূরণের বাস্তব রূপরেখা দেখাবো ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি সে অনেক খুশি হবে। তো চলুন তাকে বাইরে নিয়ে যাওয়া যাক, যেহেতু উনি পঙ্গু, হাঁটতে পারে না, তাই আমি সর্বোচ্চ আমি ও আমার টিম সাপোর্ট দিয়ে তাকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ বাইরে নেওয়ার পর আমরা তাকে এখন হুইল চেয়ারের আগে চেয়ারে বসাবো, তারপর আমরা দুই ভাইকে একসাথে ইনশাআল্লাহ দেখাবো। তো আমরা এখন আজগরের ঘরে ঢুকতেছি। এই হলো আজগরের ঘর। আমাদের আজগর ভাইয়ের অবস্থা খুবই খারাপ, পরিবেশটা একদম ভিন্ন রকম, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। যেহেতু উনি পঙ্গু, তাই ওনার পরিবেশের সাথে ভালো হওয়ার সম্ভাবনা নেই, কারণ তার অভিভাবক নেই। যাই হোক, আমরা মানব সেবার কাজ করি, আলহামদুলিল্লাহ আমাদের এইসব তেমন কোনো কিছু মনে হয় না। তো আমরা তাকে বাইরে নিয়ে আসতেছি, আমার সাথে টিম ময়েস আছে। তো আলহামদুলিল্লাহ দেখতেছেন দুইজনে উঁচা করে তাকে চেয়ারে বসানোর চেষ্টা করতেছি। তো ওনাকে বসানোর পর আমরা তাদের সামনেই তাদের দেওয়া উপহার আনবক্স করার চেষ্টা করতেছি। দুইটাতেই দুইটা হুইল চেয়ার আছে। তো যারা যারা অর্থটা দিয়েছেন আল্লাহ তাআলা তাদের অর্থকে কবুল করুন। নাম না বলা আমার এক ভাই 6000 টাকা দিয়েছেন, হৃদয় 2000 টাকা দিয়েছেন, আমার এক ছোট ভাই সে আলহামদুলিল্লাহ 1000 টাকা দিয়েছেন, নাম না বলা আরেক প্রবাসী সে 1000 টাকা দিয়েছেন, আমার আরেক বন্ধু 500 টাকা দিয়েছেন, আমাদের সম্মানিত স্যার বাংলা প্রফেসর উনি আলহামদুলিল্লাহ 500 টাকা দিয়েছেন। রাসেল ভাই সাহেবের কাছে অনেকেরই নাম আছে, সেগুলো আমার জানা নেই। বাকি 16,000 টাকা কালেকশন হওয়ার পর তো আলহামদুলিল্লাহ তাদের স্বপ্নটা পূরণ করার চেষ্টা করি। তো চলুন তাদের অনুভূতি এবং বাস্তবতা একটু দেখি ইনশাআল্লাহ।
দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমার দুই পাশে দুজন মানুষ আছে, ইনি হলেন আজিবর আর ইনি হলেন আজগর। তো আলহামদুলিল্লাহ আপনাদের দেওয়া অর্থে আমরা এখানে দুইটা নতুন হুইল চেয়ার আছে, সেই হুইল চেয়ার দুইটা শুক্রবারে ক্রয় করেছি, যারা আমাদেরকে অর্থটা দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ এদের অর্থে আর আমাদের কিছু সশরীরে মেহনত এবং আমাদের কিছু অর্থের বিনিময়ে আজকে এই দুইটা মানুষের স্বপ্ন পূরণ হয়েছে। তো ইনশাল্লাহ সকলের কাছে দোয়া চাই, আপনাদের দেওয়া অর্থে আমানত যেন আমরা সঠিকভাবে ব্যয় করে গরিব অসহায় মানুষদের পাশে থাকতে পারি। আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করবো, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আপনাদের দেওয়া আমানত আমরা সঠিকভাবে ব্যয় করবো। এরকম যারা গরিব অসহায় হতদরিদ্র আছে তাদের কাছে ইনশাআল্লাহ আপনাদের দেওয়া আমানত পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
যদি আমাদের কাজগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। জীবনে তো অনেক ফানি অশ্লীল অযথা অনেক ভিডিও শেয়ার দিলেন। আশা করি ইনশাআল্লাহ আমাদের ভিডিওটা শেয়ার দিয়ে সকলের কাছে পৌঁছে দিবেন, যেন সকলে এই কাজে উৎসাহিত হয়। তো দেখতেছেন আলহামদুলিল্লাহ আপনাদের দেওয়া আমানতের হুইল চেয়ার দুই ভাইকে বসানোর পর দুই ভাই চেষ্টা করতেছে চালানোর জন্য। আমরা সার্থক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আনন্দের সহিত জানাইতেছি যে আপনাদের দেওয়া অর্থে আমরা আজিবর এবং আজগর ভাইয়ের মুখে হাসি ফুটাইতে পারছি। ভাই খুশি? খুশি। একটা হাসি দেন দেখি, খুব খুশি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায় করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক, ধন্যবাদ সবাইকে যারা অর্থ দিয়েছেন, আল্লাহ তাআলা তাদের অর্থকে কবুল করুন। আর যারা আমাদের পাশে থাকতে চান অবশ্যই আমাদের পাশে থাকতে পারেন। আপনাদের দেওয়া আমানত আমরা সঠিকভাবে ব্যয় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওনাদের হুইল চেয়ারের ব্যবস্থা ছিল না, দুইটা হুইল চেয়ারের ব্যবস্থা হয়েছে। কেমন হলো? যাক আলহামদুলিল্লাহ, খুশি তো আপনারা না? হ্যাঁ, যারা অর্থটা দিয়েছে তাদের জন্য কিছু বলার আছে? হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। মানুষের দেওয়া অর্থে তাদের দুই ভাইরে চলার মতো একটা অবস্থান হয়েছে, দুইটা হুইল চেয়ার হয়েছে, কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, যারা অর্থটা দিয়েছে তাদের জন্য কি আপনাদের কিছু বলার আছে?
বলবো আর কি থাকবো আর, তারা অসহায় মানুষের দিছে, তাদের আল্লাহ ভালো করুক।
যাক আলহামদুলিল্লাহ। আমরা অনুভূতি জানবো এই আজগর ভাইয়ের পাশের বাড়ি আমাদের সম্মানিত মামা। তো সোহেল মামা, ওনাদের তো দুইটা হুইল চেয়ারের ব্যবস্থা হয়েছে, অনেক দিন হয় তারা আসলে ঘরে পড়ে ছিল, তো আলহামদুলিল্লাহ মানুষের দেওয়া অর্থে দুইটা হুইল চেয়ার ব্যবস্থা হয়েছে। আপনার অনুভূতিটা কেমন মামা?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো হয়েছে। আসলে এরা অনেকদিন যাবত ঘরে ঘরবন্দি, এবার এরা আসলে বাহিরের আলো বাতাসগুলি দেখতে পারবে। আর দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলি, এর পিছনে যারা কাজ করতেছে, শ্রম দিতেছে, এদের সাথে আপনারা সবসময় থাকবেন। আর এরা যাতে মানুষের পাশে সবসময় থাকতে পারে।
যাক আলহামদুলিল্লাহ।
জানা আর না জানা যারা এর পিছনে টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করুক, গরিব অসহায় মানুষের পিছনে থাকার তৌফিক দান করুক।
আমিন। জাযাকাল্লাহ আপনাকে।